নাসারা, সেই শত্রুরা শত্রুতামি করে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাবার উদ্দেশ্যে তারা যেই সাম্প্রদায়িক সম্প্রীতির নীল নকশা তৈরি করে আমার মুসলমান ভাই আইনজীবীকে হত্যা করেছে, আমরা তার তীব্র প্রতিবাদ জানাই এবং সকল মুসলমান একথা দ্বিতীয় শপথ আজকে জুমার নামাজ থেকে আমরা ঘোষণা দিতে চাই, হিন্দু ইসকন তারা যদি সাম্প্রদায়িক সম্প্রীতি এদেশে শান্তিতে বসবাস করতেছে সবাই, কারো কোনো অসুবিধা নেই। এই সাম্প্রদায়িক সম্প্রীতির উজ্জ্বল দৃষ্টান্তকে তারা পায়ে লাথি মেরে যদি জাগ্রত হয়ে যদি মুসলমানদের সাথে দাঙ্গা লাগাতে চায়, মুসলমানদের প্রতি যদি অত্যাচার করতে চায়, তাহলে এই বাংলার আঠারো কোটি মুসলমান বসে থাকবে না, সবাই ময়দানে জাগ্রত হয়ে এই বাতিলের মোকাবেলায় বাংলার এই জমিনে এই বাতিলদেরকে, ইসলামের দুশ্মনদেরকে একবারে বাংলাদেশ থেকে তাড়া করবে। সবাই জাগ্রত থাকবে, ইমানের বলে মনোনয়ন হয়ে তাওহীদি জনতা সবাই ঐক্যবদ্ধভাবে মাঠে নামতে বাধ্য হবে। কথা ঠিক কিনা বলেন? সবাই মাঠে নামতে বাধ্য হবে ইনশাআল্লাহ তাআলা। মুসলমান জাগ্রত আছে। আমরা আওয়ামী লীগ করতে পারি, বিএনপি করতে পারি, জামাত করতে পারি, জাতীয় পার্টি করতে পারি, কিন্তু আমরা ইমানের বেলায়, আল্লাহ রসুলের বেলায়, আল্লাহর ব্যাপারে, ইসলামের ব্যাপারে সবাই আমরা মুসলমান। কথা ঠিক কিনা? আমরা সবাই জাগ্রত থাকব। কে কলকাঠি নাড়াচ্ছে? এই ভারতের মুখোশ উন্মোচিত হয়েছে বারংবার। ভারত বন্ধুত্বের প্রশ্নে আজ পর্যন্ত উত্তীর্ণ হতে পারে নাই। এই ভারত আধিপত্যবাদ, সাম্রাজ্যবাদ এবং তারা এই বাংলাদেশকে পরোক্ষভাবে বিগত পনেরো বছর শাসন করেছিল। পাঁচই আগস্টে আমরা মূলত এই সাম্রাজ্যবাদের হাত থেকে আমরা আমরা স্বাধীনতা লাভ করেছি। আমি আরো আগেও বলেছি, আপনারা মাঝে মধ্যে দেখবেন ভারতের আজকের একজন সেনাবাহিনীর সাবেক সেনাবাহিনী কর্মকর্তার তার ভারাক্রান্ত বেদনা ভারাক্রান্ত সেই বক্তব্য শুনেছি। তিনি বলেছেন, রয়ের এজেন্ট হতে পারি নাই বিদায়, রয়ের সাথে কাজ করতে পারি নাই বিদায় এবং অস্বীকার করায় আমাকে আয়নাঘরে বন্দি করে রাখা হয়েছে। তাহলে কি বুঝলেন? এভাবে হাজার হাজার ওলামায়ে কেরাম, হাজার হাজার মানুষদেরকে এই বাংলাদেশে তারা যে কথা বলেছে, যে কণ্ঠ উচ্চারণ করেছে, তার কণ্ঠকে স্তমিত করার জন্য, তাকে দাবানোর জন্য আয়না ঘরে নিয়ে বেরোচ্ছে। কাদের ইশারায় এদেশ শাসন হয়েছে, কাদের ইশারায় দেশ চলেছে। সুতরাং প্রত্যেকটা নাগরিককে সচেতন থাকতে হবে, জাগ্রত থাকতে হবে। এই বাংলার জমিন, এই স্বাধীনতার এক ইঞ্চি মাটি আমরা কারো হাতে ছেড়ে দিব না। মাতৃভূমি বাংলাদেশকে উনিশশো একাত্তর সালে যেমন আমরা উদ্ধার করেছি, আমাদের বাপ চাচারা যেমন উদ্ধার করেছে, আমি নিজেও একজন মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, এই জন্য আমরা আরেকবার মুক্তিযুদ্ধ করব ইনশাআল্লাহ তাআলা। বাংলার মাটিকে আমরা সাম্রাজ্যবাদের হাতে আমরা ছেড়ে দেব না, দেব না, দেব না ইনশাআল্লাহ তাআলা। কি বলেন, কথা ঠিক কি না? এবং এই পরোক্ষ ভাবে তারা ইসলামের সাথে দুশ্মনী করতেছে, মুসলমানদের সাথে দুশ্মনী করতেছে। তারা এদেশে দাঙ্গা লাগিয়ে আমার ভারতের মুসলমানদের উপরে অত্যাচার করার একটা সুযোগ নিচ্ছে, সেখানে মসজিদ ভাঙতেছে। আমার দেশে বাংলাদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পরিষদের চেয়ার সভাপতি, আমি নাম ভুলে গিয়েছি, উনি কি সুন্দরভাবে বলেছেন যে এগুলি সব ষড়যন্ত্র, এই বাংলাদেশে হিন্দুদের উপরে কোনো নির্যাতন হয় নাই, তারপরে মন্দির ভাঙা হয় নাই, এগুলি সব ষড়যন্ত্র, এগুলি সব ভারতের মিডিয়া দালালগুলি বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টি করার জন্য তারা এইভাবে তারা তথ্য সন্ত্রাস দিয়ে এই বাংলাদেশ এবং ভারতের সাথে দাঙ্গা লাগাতে চায়। ভারতের হিন্দু যারা আছেন, আমি আপনাদেরকে ভাই বলছি, আমি আপনাদেরকে প্রতিবেশী বলছি, আমি আপনাদেরকে আহ্বান করব, আপনারা মাতৃত্বের প্রশ্নে, মাতৃভূমি বাংলাদেশের প্রশ্নে, সাম্প্রদায়িক সম্প্রীতির প্রশ্নে আপনারা দেখেছেন, আপনারা জাগ্রত আছেন, আপনারা সব কিছু জানেন। জানা সত্ত্বেও যদি আপনারা বিবেকের বিরুদ্ধে কাজ করেন, আল্লাহর গজব আপনাদের উপরে নিবেদিত হবে। আর সেই সাম্রাজ্যবাদ ইনশাআল্লাহ তাআলা তাওহীদি জনতার কাছে তারা টিকতে পারবে না। বাংলাদেশের মুসলমান জাগ্রত আছে ইনশাআল্লাহ তাআলা। কি বলেন? আল্লাহ পাক আমাদের সবাইকে ইমানের বলে বলিয়ান হওয়ার তৌফিক দান করুন, বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা কাবলা জুমা পড়েন নাই, পড়েন।